হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর হাই গাইস ভয়েসটা নিয়ে আসলাম, ভালো লাগে, অনেকদিন পর মনে পড়ছে, তাই হাই গাইস শুরু করলাম আবার। এখন ভিডিও বানানোর মেইন কারণ হলো একটা গান বলবো। গানটা শিমুল হাসানের। আমি শফি মণ্ডল এর কাছ থেকে গানটা শুনছি। শফি মণ্ডল ভালো গান করে, গানটা অনেক সুন্দর গান, খুব ভালো লাগে গান শুনে। এখন বেশি কথা বলবো না, আপনাদের গানটা শোনাই। খালি একটা কথাই বলবো, লাইক কমেন্ট শেয়ার সাপোর্ট, ভালোবাসা দিবেন। এখন গানটা সবাই মিলে একটু শুনবেন মনোযোগ দিয়ে। কারো স্বার্থে যখন আঘাত লাগে ভুইলা যায় সে আপন পর। কারো স্বার্থে যখন আঘাত লাগে ভুইলা যায় সে আপন পর। মানুষ যে কতটাই স্বার্থপর, কিছু মানুষ যে কতটাই স্বার্থপর। কারো স্বার্থে যখন আঘাত লাগে ভুইলা যায় সে আপন পর। মানুষ যে কতটাই স্বার্থপর, কিছু মানুষ যে কতটাই স্বার্থপর। খায়া না খাইয়া যারে রাখলাম বুকে ধরে, এখন আমায় চেনে না আর থাকে দূরে দূরে।